মজা লাগছে বাবু, মজা লাগছে, ভালো লাগছে, খুব মজা লাগছে। হ্যাঁ, কোনটাই চড়বে? ওই ঘোড়া চড়বে? ঘোড়া ঘোড়া ওইটাই চড়বে? ওই ঘোড়াটা চড়বে? ঘোড়া, আচ্ছা ওই ঘোড়াটা চড়াই, একটু ঘোড়াই বল। তোমরা কি ভাবছো বন্ধুরা, প্রথমে ভিডিও শুরুতেই কেন খাওয়া দেখাচ্ছি বলো তো? হঠাৎ মাত্র বাড়ি থেকে প্ল্যান হলো যে তোমাদের আমাদের গোসাবার বেকন বাংলোটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাবো, তার জন্য তোড়জোড়। তাই দুপুরবেলা টিফিন রান্নাবান্না করে টিফিন করে নিয়ে চলে এসেছে। আর খাবার জন্য তো একটা জায়গা দরকার, সেই জন্য এসে রেস্টুরেন্টে ঢুকলাম। আর ঢুকেই তারপরে একদম খেতে বসেই তোমাদের সাথে কথা বলছি, তোমাদেরকে একটু দেখাচ্ছি চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে, তারপরে খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়বো। খাওয়া দাওয়া একদম পুরো কমপ্লিট। তারপরে এখন ঢুকছি বাজারের মধ্যে, তো বাজারটা পেরিয়েই তারপরে যাবো বেকন বাংলোর ওখানে। তো তোমরা কিন্তু কেউ ভিডিওটা আজকে স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। আর অনেক কিছু কিন্তু তোমাদের জানার আছে, তোমাদেরকে অনেক কিছু দেখানোর আছে আজকে, জন্য তোড়জোড় করে বেরিয়ে আসলাম দুপুরবেলাতে তোমাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য।
সেই
তো বাজারটা পেরিয়ে চলে এসেছি বেকন বাংলোর সামনে। তো বেকন বাংলোতে ঢোকার আগে তোমাদের একটু বেকন বাংলোর সামনে যে ঘাটটা আছে সেখান থেকে একটু তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি, চলো তারপর তোমাদের এই বেকন বাংলোটা ঘুরিয়ে দেখাবো। তো সামনে ঘাটে ঢুকেই কিন্তু অনেক কিছু তোমরা দেখতে পাবে, সেটা তোমরা দেখো। আর আমাকে দেখতে পাচ্ছ যে এতটা আনন্দে এতটা খুশিতে মানে আমি নেচে নেচে করেই যাচ্ছি, কি আর বলবো। আর সামনে যারা আছে দেখো ফটো টটো তুলছে, তারা কিন্তু সব বেড়াতেই এসছে এখানে। তো আমাদের আমার দিকে ওরা নিজেরাই ফটো তুলবে কি আমার দিকে হাঁ করে দেখছে যে কি ভাবরে বাবা এর। তো এই দেখো যেটা তোমাদেরকে হাত বাড়িয়ে দেখাচ্ছি সেটা হলো নদীতে কত বোট, দেখো কত টুরিস্ট এসছে ঘুরতে। আর যেহেতু শীতকাল, আর বুঝতেই পারছো শীতকাল মানে সুন্দরবনে তো টুরিস্ট বা পর্যটকদের তো ভিড় লেগেই আছে অটোমেটিক, কারণ তারা কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে সুন্দরবনে ঘুরতে, সুন্দরবনের জঙ্গল পরিবহন করতে। আর হচ্ছে মেন যেটা সেটা হলো সুন্দরবনের বাঘ দেখার জন্য। জঙ্গলের পাশে নদীতে যাওয়ার পথে যদি একবার বাঘ দেখতে পায় তো তাদের তো সৌভাগ্যই। আর তো কি বলবো, আর তোমাদের চারপাশটা আরও একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে এতটা ওয়েদার ঠান্ডা, বিকেলে এতটাই ঠান্ডা ওয়েদার, এত হাওয়াও বইছে, আমাকে দেখেই বুঝতে পারছো যে কতটা হাওয়া বইছে। আর তোমরা নদীর দিকে একটু ভালো করে খেয়াল করে দেখো যে কতগুলো বোট, কত বোট, আর নদী পুরো ভর্তি টুরিস্ট বোটে পুরো ভরা। আর যেটা মেন তোমাদের দেখানোর, এই যে দেখতে পাচ্ছ যেটা দেখাচ্ছে এই যে স্পিড বোটটা, এইটাই হচ্ছে বিডিও সাহেবের বোট। তো অনেক এখানে দাঁড়িয়ে ঠান্ডা খেলাম, চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরে গিয়ে সবটাই তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
আমাদের বেকন বাংলোয় ঢোকার একটা নিয়ম আছে, সেটা হলো যে ওখানে পাঁচ টাকা করে টিকিট কেটে তুমি সারাটা দিন ওর ভেতরে ঘুরতে পারো। তো সেই জন্য আমিও রীতিমতো পাঁচ টাকা দিয়ে টিকিট একটা কেটে নিলাম, নিয়েই একদম ভেতরে যাব। আর ভেতরে ঢুকে তো তোমাদের আর তো কিছু বলারই নেই, সেটা সবটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো, তোমরা সম্পূর্ণ দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি আশা sahochor চ্যানেলের আরেকটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদেরকে আমাদের গোসাবার আরেকটি ঐতিহ্যপূর্ণ জায়গা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর জন্য চলে আসলাম দুপুরবেলা। তো চলে এসেছি যে জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য, সেটা হলো বেকন বাংলো। আর আমাদের এই গোসাবার বেকন বাংলোটা যাদের নামে পরিচিত, যাদের জন্য পরিচিত, তার তেনারা হলেন যে রবীন্দ্রনাথ ঠাকুর এবং স্যার ড্যানিয়েল, বা যার ডাকনাম হচ্ছে হ্যামিল্টন সাহেব। তো যেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো সেটা সম্পূর্ণ দেখতে হলে কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো প্রথমেই তো আমি চলে এসেছি এখানে, আর আসার পরে প্রথমেই তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, দিয়ে তারপর তোমাদের চারপাশটা ঘুরিয়ে ঘুরে দেখাবো, অনেক কথা বলবো, অনেক গল্প করবো, তোমরা সঙ্গে থেকো। তো আসো বসে বলতে, তাই তো নাকি? তো যেটা তোমাদের প্রথমেই দেখাবো সেটা হলো যে সুন্দরবনটা যার নামে খ্যাত, যে প্রাণীটাকে দেখার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে বিদেশি মানুষ, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে যাকে দেখার জন্য, তার একটা মূর্তি দেখাবো। তো অরিজিনালটা দেখার জন্য তো জঙ্গলে যেতে হবে, এখানে তো অরিজিনালটা দেখাতে পারবো না, তো তার একটা মূর্তি দেখাবো। আর তোমাদের তো আমি আগেই দেখিয়ে দিয়েছি যে ঘাটে কতটা পরিমাণে ভিড় হয়েছে। আর এখন যেহেতু শীতকাল, আর এই শীতকালে কিন্তু বিভিন্ন পর্যটকদের কিন্তু ভিড় লেগে গেছে একদম খেয়াঘাটে, তোমাদের সেটাও ঘুরিয়ে দেখিয়েছি। তো চলো আগে তোমাদের ওটাকে দেখাই।
হুম।
তো বন্ধুরা, যাকে দেখার জন্য দূর থেকে যারা আসেন সে হলো এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের সুন্দরবনে, মানে কি বলবো, যার নাম যার জন্যই খ্যাত, যার জন্য বিখ্যাত আমাদের সুন্দরবনের নাম। এটা কিন্তু অনেকই বড়, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ কতটা বড় আর কতটা হিংস্র মনে হচ্ছে দেখে। দেখো আমার হাতও পাচ্ছে না, এত বড়। তো এই হলো আমাদের সুন্দরবনের বাঘ। আর তারপরে চলে আসলাম তোমাদেরকে এটা দেখাতে, এটাকে দেখো। আর এটা হলো বুদ্ধদেবের মূর্তি।
আমাকে নিয়েই করতে পারতে।
হুম।
তো তোমাদের এই বেকন বাংলোতে ঢুকে শুধু একটা মূর্তি নয়, বিভিন্ন আরো অনেক মূর্তি আছে, সেগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো এটা হলো বুদ্ধদেবের মূর্তি, আর বুদ্ধদেবের মূর্তিটা কিন্তু অনেক বড়, দেখতেই পাচ্ছ অনেকটাই বড়। এটাকে স্মৃতিস্তম্ভ ভাবেই রাখা আছে, বেশ সুন্দরী। তো চলো তোমাদের আরো মানে বেকন বাংলোর মূল যে ঘর, যে ঘরটার বিষয়ে তোমাদের আমি এতক্ষণ বলছিলাম, যে জায়গাটা এই বেকন বাংলো নামটা খ্যাত, তো সেটাই তোমাদের সেই জায়গাটা ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা, আমাদের গোসাবাটা যার জন্য পরিচিত পেয়েছে তিনি হলেন স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেব। তো তাদেরও কিছু স্মৃতিস্তম্ভ আছে, রবীন্দ্রনাথের কিছু স্মৃতিস্তম্ভ আছে, সেটাও দেখাবো, আসো। যেসব পর্যটকেরা ফার্স্টেই ঢোকে এই বেকন বাংলোতে, তো ঢোকার পরে প্রথমে চারটে রাস্তা দেখতে পাবে। চারটে রাস্তার ওটা হলো তোমার মেন গেট, ঢোকার রাস্তা। তারপরে সোজাসুজি আছে আমার বাম সাইডে আছে, এটা হচ্ছে পুকুর পাড়, যেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো একটু পরে গিয়েই। আর তারপর ওই পাশে আছে যেসব আদিবাসীদের মূর্তি, বাচ্চাদের খেলনা, বিভিন্ন পার্ক মতো, যার মধ্যে খেলনা টেলনা সব আছে এই সাইডটা। আর মূল যেটা হচ্ছে সেটা হলো এই বাংলো। তো চলো তোমাদের বাংলোটা আগে ঘুরিয়ে দেখাই, আসো। মূর্তিটা তোমাদের একটু পরে দেখাচ্ছি, আগে চলো বাংলোটা ঘুরিয়ে তোমাদের দেখাই, আসো। আর এই বাংলোটা আগে তোমাদের বলে দিই, এই বাংলোটা কিন্তু সম্পূর্ণ কাঠের। তো বন্ধুরা, আমি তো চলে আসলাম বেকন বাংলোর একদম বারান্দাতে। আর এই বেকন বাংলোতে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন একটা রাত থাকার জন্য। তো সেটা হচ্ছে হ্যামিল্টন সাহেব রবীন্দ্রনাথ ঠাকুরকে আমন্ত্রণ করেছিল তার জন্য। তো চলো আগে কিন্তু তোমাদের বেকন বাংলোটা চারপাশটা ঘুরিয়ে দেখাবো, তো এর অনেক কথা তোমার গল্প তোমাদের সাথে করব। তখনকার সময়ের প্রযুক্তিগুলো একবার দেখো তোমরা সবাই, এই যে দেখতে পাচ্ছ এখন মানে আধুনিক সময়, আধুনিক যুগ, তো এখনকার অনেক সবকিছু পরিবর্তন হয়েছে। তো তখনকার সময় কেমন ছিল সেটা দেখো একবার। এটা ভাঙা, এইটা দেখাই, এই যে এটা হয়তো তোমরা দেখে বলতে পারো যে এটা নতুন কি, কিন্তু এটা হচ্ছে তখনকার সময়ের প্রযুক্তিটা, তখন পুরো সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করা। দেখো কেমন একদম আলাদা। আর পুরো এই ঘরটা কিন্তু পুরোটাই সম্পূর্ণ কাঠ দিয়ে করা। আর যেহেতু এখন পারমিশন নেই ঢোকার, তাই জন্য প্রত্যেকটা দরজাতে তোমরা দেখতে পাচ্ছ এই যে তালা দেওয়া। তোমাদের আর একটা জিনিস দেখাই, এই এইটা পুরো কাঠ দিয়ে করা, নিচটা পুরো কাঠ দিয়ে করা, এইগুলো পুরো কাঠ দিয়ে করা, এই সম্পূর্ণ সবকিছু কিন্তু কাঠ দিয়ে করা। প্লাস ওপরের যে চালটা, সেই ছাদটা, ছাদটাও কিন্তু কাঠ দিয়ে করা, সম্পূর্ণ কাঠের। আর তোমাদের তো পুরো চারপাশে ঘুরিয়ে দেখালাম। আর এখান থেকে একবার পুরো সামনেরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই ঘরটার ব্যাপারে তো তোমরা জানোই যে এইটা বিশ্রাম ঘর, যেসব যারা এর দায়িত্বে আছে, এই বেকন বাংলোর দায়িত্বে আছে, তাদের জন্য এখানে বিশ্রাম ঘর, মানে তারা থাকে এখানে।
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তোমরা তো চারপাশটা দেখতেই পাচ্ছ, এখনো কিছু দেখানো তোমাদের বাকি আছে, সেটা হলো পুকুর ঘাট। তো বন্ধুরা চলো তোমাদের আগে পুকুর ঘাটটা ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে মূর্তিগুলো দেখাবো। তো চলো আসো। তো বন্ধুরা চলে আসলাম আরো একটা জায়গায়, যাদের কথা না বললেই নয়, তারা হলেন এইসব মানুষরা যারা আগে প্রাচীনকালে যেসব আদিবাসী মানুষরা তাদের সংস্কৃতি নিয়ে মেতে থাকতো গান বাজনার মাধ্যম দিয়েই, তো তারই কিছু ছোট্ট চিত্র দেখো এরকম মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে, যেগুলো এখন এখনকার সময় দাঁড়িয়ে যেসব পর্যটকরা ঘুরতে আসেন এই বেকন বাংলোয় আসেন, তারা যাতে এইগুলো দেখে বুঝতে পারেন যে আগেকার সংস্কৃতি কেমন ছিল, তো সেইগুলো যাতে বোঝা যায়, সেই সব সংস্কৃতি যাতে আবারও মানুষের মনে রাখে, তুলে ধরা যায় মানুষের সামনে, তো তারই জন্য এইসব মূর্তি এখানে স্থাপন করা হয়েছে।
তো বন্ধুরা, তোমাদের চেনা মুখ আশা যেভাবে কথাটা বললো, এখানে যে আদিবাসী চিত্রগুলো তুলে ধরা হয়েছে তার পোশাক আশাকগুলো দেখলে বুঝতে পারবেন আগের প্রাচীন যে সংস্কৃতি তার যে চিত্র, তাদের পোশাক আশাক এবং হাতে যেসব বাদ্যযন্ত্র আছে তাই সেগুলো দেখলে বুঝতে পারবেন যে পর্যটক তথা আমাদের সুন্দরবনে যে সমস্ত আমাদের চ্যানেলের দর্শকরা এসেছেন ঘুরতে, তারা অবশ্যই এই জায়গায় এসেছেন এবং সামনে থেকে দেখেছেন যে কতটা মনোমুগ্ধকর। রাত্রি হলে যাতে এইসব মূর্তিগুলোর আরও সৌন্দর্য বৃদ্ধি পায় তার জন্যে যারা এই স্থানটি দেখাশোনা করেন তারা এখানে কিন্তু লাইটের ব্যবস্থা করেছেন। পার্কটির চারিদিকে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন পুরো পার্কটিতে বাচ্চারা খেলার জায়গা এবং ছোট ছোট বেঞ্চের ব্যবস্থা করা হচ্ছে, কারণ যে সমস্ত পর্যটকরা এখানে ঘুরতে আসেন যাতে বসে বিশ্রাম নিতে পারে বেঞ্চগুলোতে বসে। অলরেডি তোমাদের চেনা মুখ আশা কিন্তু বসে গেছে একটা বেঞ্চে। আর ওপাশে অনেক পর্যটক দেখতে পাচ্ছেন যারা এক্ষুনি প্রবেশ করেছে এবং ছবি তোলা, ভিডিও করা, এই সমস্ত যেগুলো করে মানুষ ঘুরতে এসে বিভিন্ন জায়গায়, সেরকমটাই বিভিন্ন কাজকর্মে তারা মেতে আছে। যেমনটা দেখছো তোমাদের আশা কিন্তু একটু বাচ্চা হওয়ার শখ হলো, বাচ্চাদের দোলার জায়গায় ও গিয়ে দোল খাচ্ছে, অনেকটাই মজা পাচ্ছে যেমনটা ভিডিওতে দেখছো। যেমনটা আপনাদের বলছিলাম, বাইরের থেকে যে সমস্ত পর্যটক আসেন এখানে এসে পুরোনো সংস্কৃতির একটা নিদর্শন খুঁজে পান এবং অনেকটা আনন্দ অনুভব করেন। তো দেখুন, একজন বাইরের পর্যটক আমাদের সুন্দরবনে ঘুরতে এসেই প্রথমে কোথাও না গিয়ে ঢুকেই আদিবাসীদের যে মূর্তিগুলো দাঁড় করানো ছিল সেখানেই গিয়ে কোনো একটা ঐতিহ্য খোঁজার চেষ্টা করছেন।
তো বন্ধুরা চলো কতক্ষণ আর দোলনা দুলবো বলো, অনেকক্ষণ তো ঘুরলাম, এবার চলো তোমাদের একটু পুকুর পাড়ের দিক থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। দোলনাটা থামাতেই পারছি না, আসো।
তো বন্ধুরা, তোমাদেরকে ফার্স্ট পুকুর ঘাটে যাওয়ার আগে আর একটা মানে প্রাণীকে দেখিয়ে দিই, সেটা হলো এই যে আসো, যেটা আমারই ভুল, প্রথমে তোমাদের দেখাতে পারিনি। ওই পাশে দেখেছো তোমরা যে আমাদের সুন্দরবনের যে বাঘ, যার জন্য সুন্দরবনটা খ্যাত বলেছিলাম, আর এইটা হচ্ছে হরিণ। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর, ছোট থেকে বড় হওয়া পর্যন্ত পুরো দেখিয়েছে এই যে। আর এই হরিণটা কিন্তু অনেক বড়। আবার দেখছি এখানে হরিণের শিংটা ভেঙে গেছে, সেটা আবার টায়ার দিয়ে <laughs> মোটামুটি জড়িয়ে দিয়েছে। আর এই হরিণটা যেখানে রেখেছে সেই জায়গাটা তোমরা শুধু একবার দেখো, পুরো ঘাসে ভর্তি, বেশ সুন্দর। তো চলো এবার এই সাইডটা একটু যাবো পরে, তার আগে তোমাদের একটু পুকুর পাড় থেকে ঘুরিয়ে নিয়ে আসি, আসো। তো পুকুর ঘাটের এই জায়গাটা খুব সুন্দরই বসার জায়গা, এখানটা বসে তোমরা গল্প করতে পারো, অনেক ছবি তুলতে পারো, অনেক ভিডিও করতে পারো। তো এই জায়গাটা দেখো অনেকটাই সুন্দর। এখানে দেখলাম একটা লাইট ছিল, লাইটটা ভাঙাবার। আর এই হলো পুরো পুকুর, দেখতেই পাচ্ছ। আর পুকুরের চারপাশে কিন্তু রাস্তাও আছে, দেখতেই পাচ্ছ কত বড় পুকুর। তোমাদের তো সবটা দেখালাম। আর যেমনটা বললাম আমি যে এই দুটো চেয়ার আছে এখানে বসে গল্প করার জন্য, তো তোমাদের সাথে আমি গল্প করার জন্য একটু বসে বললাম, তোমরাও একটু বসে পড়ো যে তোমাদের যেখানে বসার জায়গা আমার সাথে গল্প করার জন্য। বন্ধুরা আমি তো বসে পড়লাম, আর তোমরা যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আমার সাথে গল্প করার জন্য। তো চলো এখানে কিছুক্ষণ বসবো, একটু এখানকার ফিলটা নেব, তোমাদের সাথে গল্প করবো ততক্ষণ। আর তোমরা বুঝতেই পারছো যে আমাদের এখানে যেহেতু শীতকাল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো এখন বিকেল হয়ে গেছে। আর চারপাশে দেখো পাখিরাও কিন্তু উড়ছে, বেশ সুন্দর লাগছে প্রকৃতিটা। আর আজকের আমি যেই দিন তোমাদের দেখাতে নিয়ে এসেছি সেই দিনটা কিন্তু প্রকৃতিটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তোমরা দেখলেই বুঝতে পারছো যে কতটা সুন্দর। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তোমাদের এর আগে ভিডিওতেও বলেছি যে আমাদের সুন্দরবনে কিন্তু অনেকটাই ঠান্ডা। তো তোমাদের কেমন লাগছে চারিপাশটা আমাদের প্রকৃতি সুন্দরবনের, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও আমাদের সুন্দরবন ঘুরে যেও, বিশেষ করে শীতকালের দিকে আসলে কি বলতো জঙ্গলের সাইডে ঘুরতে পারবে, অনেক বাঘ, হরিণ, কুমির সব ধরনের পশু দেখতে পারবে যা তোমরা দেখতে চাও। বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারবে, সেগুলোও তোমরা দেখতে পারবে। তো অবশ্যই কিন্তু একবার হলেও আমাদের সুন্দরবনে এসে ঘুরে যেও বন্ধুরা। আর যেটা হচ্ছে মূল বিষয় সেটা হলো সুন্দরবনে যারা ঘুরতে আসেন যেসব পর্যটকেরা, তারা ঘুরতে আসলে তাদের কিন্তু প্রথমেই মানে যারা দায়িত্বে থাকেন যেসব টুরিস্ট মানে যারা গাইডরা, তারা কিন্তু প্রথমেই যেসব পর্যটকরা আসেন তাদের কিন্তু প্রথমেই এই বেকন বাংলোতে নিয়ে আসে। এখান থেকেই তাদের কিন্তু সুন্দরবনের যাত্রার সূচনা হয়। আর তোমরা যদি সুন্দরবনে ঘুরতে আসো তা তোমরা কিন্তু অবশ্যই এই বেকন বাংলোতে আসতে পারবে। এখানকার সবকিছু নিজের চোখে নিজে অনেক কিছু জানতে পারবে। আর তোমরা যারা যারা কিন্তু সুন্দরবন ঘুরে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাদের সুন্দরবন কেমন লাগে। আর যারা সুন্দরবন ভালোবাসো তাদেরকে তো আর কিছু বলারই নেই। আমার আমি তো সুন্দরবনে থাকি, আমি তো সুন্দরবনকে ভালোবাসি, আর তোমরা ভালোবাসো কিনা সেটাও কিন্তু অবশ্যই জানিয়ে যেও।
বাম পাশেই একটা বড় করে ফলক লাগানো আছে, যেটাতে বড় বড় করে উল্লেখ করা আছে বেকন বাংলো, সার্বিক গ্রাম উন্নয়ন ও সমবায় পথিকৃৎ স্যার ড্যানিয়েল হ্যামিল্টনের আমন্ত্রণে বিশ্বকবি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো বত্রিশ সালে তিরিশ ও একত্রিশে ডিসেম্বর এই বাংলোয় অবস্থান করেছিলেন। তারপরে ফলক যারা দান করেছেন তাদের একটা নামের তালিকা এখানে দেওয়া আছে। যাই হোক, এবার যে মূর্তিগুলো আছে সেখানে যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো এই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, দেখতে পাচ্ছ এতটাই বড়, আমি পুরো ঘাড় এরকম করে দেখছি। এখানে অনেক কিছু তার দেওয়া আছে স্মরণে, তো অনেক লেখা আছে, তোমরা দেখলে বুঝতেই পারছো। আর এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। তো চলো তারপর তোমাদের দেখাই স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেবের মূর্তি, আসো। তো বন্ধুরা এই দেখো, এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর, আর আমি তোমাদের দেখাচ্ছি, অনেকটাই বড় তো ঘুরে আসতে হলো। আর এটা হলো স্যার ড্যানিয়েল, যার ডাকনাম হচ্ছে হ্যামিল্টন সাহেব। তো তাদেরই কিছু মূর্তি এটা স্মৃতি হিসেবে, তো অনেকটাই বড় বড়। আর তোমাদের আরেকটা ব্যাপার যেটা বলে দিই সেটা হলো যে এখানকার যারা দায়িত্বে আছেন এই বেগন বাংলোটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, তারা কিন্তু এতটাই সুন্দরভাবে তাদের কাজগুলো করছে বা যেসব দর্শকরা দেখতে আসে তাদের এত সুন্দর পরিষেবা দিচ্ছে, তার কারণ হলো তোমরা দেখতেই পাচ্ছ এতক্ষণ পুরো ভিডিওটা দেখালাম যে প্রত্যেকটা মানে চারটে রাস্তা রাস্তা দুই দিক থেকে কিন্তু ডাস্টবিন আছে, যাতে এখানকার ভেতরে কোনো নোংরা না হয়। তোমরা দেখতেই পেলে কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন। তো বেকন সাহেবের আমন্ত্রণে আমাদের বিশ্বকবি গোসবা যে স্থানে এসেছিল সেই জায়গাটা তোমাদের তো সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, তোমাদের সাথে অনেক গল্প করলাম। তোমাদের যদি আমাদের এই গোসবা সম্পর্কে কিছু জানার থেকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এসে প্রশ্ন করো, অবশ্যই কিন্তু তার উত্তর আমি দেব। আর তাহলে আজকের মতো পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর তোমাদের সবার আমন্ত্রণ থাকলো আমাদের সুন্দরবনে ঘুরে যাওয়ার আর এই বেকন বাংলোতে আসার। তো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর দেখতে থাকো sahochor। টাটা।